নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো সন্ধ্যে থেকে আমি আজকে ক্যামেরা অন করিনি, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো এখন একটু সময় পেলাম, চলে এলাম। দেখো আজকে কন্ট্রোভার্সি কোনো কন্ট্রোভার্সি নয়, কারণ আমি গতকালই তোমাদের বলেছি কন্ট্রোভার্সির জন্য যা যা চলছে এ আর একেবারেই ভালো লাগছে না, একেবারেই ভালো লাগছে না। এই ব্লগার, ওই ব্লগার, সব ব্লগার মিলে যে নোংরামিটা করছে কন্ট্রোভার্সি জনকে টিকিয়ে রাখার জন্য বা কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট হওয়ার চেষ্টা করছে, আমার এই জিনিসগুলো আর বড্ড বোরিং লাগছে। কারণ অনেক বছর ধরে তো দেখছি একই ন্যাকামি, একই ন্যাকামি, যার জন্য না আমি মানতে পারছি না ভাই, আমার একটু অসুবিধা হচ্ছে। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি যখন করছি করতে তো হবেই, না হলে চ্যানেল বন্ধ হয়ে যাবে, করতে হবেই। তো যাই হোক, আজকে বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য কন্ট্রোভার্সি আমার করা সম্ভব হয়নি। এখন চলে এলাম একটা ছোট্ট ভিডিও দিতে, না হলে তো আজকে ভিডিও যাচ্ছে না, বুঝতেই পারছো তোমরা সবাই। তো চলো আজকে অন্য কিছু আলোচনা করি, ঠিক আছে, ছোট্ট করে। মা সারদা, দেখো ঠাকুর রামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বর মন্দিরে পূজারী রূপে ছিলেন, ওনার হাতেই তো সব কিছু ছিল, দায় দায়িত্ব, তো পূজারী রূপে ছিলেন এবং সেখানে একটা পেনশন পেতেন। কিন্তু ঠাকুর যখন দেহ রাখলেন, আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন, তখন সেই পেনশনটা পাওয়ার অধিকার কার? মা সারদার। কিন্তু মা সারদা কোনোদিন সেই পেনশনটা পাননি। তার কারণ ঠাকুরেরই এক রিলেটিভ, মানে ওইখানকারই এক চেনা জানা ব্যক্তি, যারা খুবই কাছের মায়ের, তারাই এসে বলেছিলেন যে বিধবা, আমাদের ব্রাহ্মণের ঘরের বিধবা, মানে বিধবা মানুষের আবার খরচার কি আছে, ওনার আবার কিসের খরচা, পেনশন 8 টাকা না 10 টাকা এই টাইপের কিছু পেতেন, এই রকম কিছু পেতেন, 8 টাকাই মনে হয়। যাই হোক, তখনকার দিনে তো বিশাল ব্যাপার না, এই টাকাটা ওনাকে দেওয়ার কোনো দরকার নেই, এটাই উনি কি করবেন, ওনার কিসের খরচা, উনি এর বাড়িতে তার বাড়িতে দুটো খেতে পেলেই হলো, এই টাইপের কিছু কথা বলেছিলেন। তো তার জন্য মায়ের কোনো ক্ষোভ ছিল না, মায়ের কোনো দুঃখ ছিল না, মায়ের কোনো কষ্ট ছিল না, কিচ্ছু ছিল না।
উপরন্তু মা সবাইকে বলতেন, তোমরা দুঃখ করছো কেন, কষ্ট করছো কেন, কিচ্ছু এসব কষ্ট করো না, আমি তো আছি, আমার ওপরে সব ছেড়ে দাও, আমি মা থাকতে তোমরা কেন এত দুঃখ কষ্ট করছো, আমি তো তোমাদের দেখছি, আমি দেখব, তোমরা তোমাদের মতন হাসি খেলা, যে যার কাজ করো, আনন্দ করো, ফুর্তি করো, পড়াশোনা করলে পড়াশোনা করো। এবং স্বামী বিবেকানন্দ যখন শিকাগো শহরে গিয়েছিলেন, তখন তার আগে রামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করেছিলেন, মাকেও জিজ্ঞেস করেছিলেন। ঠাকুর তো বলছিলেন হ্যাঁ যা যা, তোকে যেতে হবে, তোকে ওখানে ডাকছে। তখন মা সারদাও বলেছিলেন হ্যাঁ তোমার ওখানে তো দরকার, তোমাকে তো ওখানে যেতেই হবে। দেখো তখনকার দিনেও মায়ের মধ্যে কত আধুনিকতার ছোঁয়া ছিল, ভাবো তখনকার দিনে মায়ের মধ্যে কত আধুনিকতার ছোঁয়া ছিল। আর এই মায়ের সাথেই তারই কোনো বিশেষ চেনা জানা ব্যক্তি যারা ঠাকুর রামকৃষ্ণের সাথে ওঠা বসা করতেন, তিনি তার পেনশনটা আটকে দিয়েছিলেন। ওই সামান্য কটা টাকা আমাদের কাছে এখন সামান্য লাগছে, কিন্তু তখনকার দিনে তো সেটা অনেকখানি মূল্য রাখতো। মায়ের ন্যায্য পাওনা এটা ছিল, মাকে পেতে দেননি, পেতে দেননি। বলেছিলেন যে ওনার আবার কী হবে, একটা বিধবা মানুষের, আমাদের ঘরে বিধবা মানুষের কোনো খরচা লাগে না। ভাবো ভাবো, কিছু কি বুঝতে পারলে এর থেকে যে চিরকাল মানুষ, নিজের ঘরের মানুষ বলো পরের মানুষ বলো, ভালো মানুষ পেলে সবাই ঠকায়, জানো তো। ওনারা তো ভগবান ছিলেন, আমরা তো মানুষ, আমরা তো কলিযুগের পাপী মানুষ, কিন্তু ওনারা তো ভগবান ছিলেন, আমাদের কাছে তো সাক্ষাৎ ভগবান। তাদেরকেও ঠকাবার লোকের অভাব হয়নি। ভাবো ভাবো একবার। তা আমি ভাবলাম এই কথাটা যখন আমি এই সারদ মানে বেলুড় মঠের যে মহারাজরা ইউটিউব চ্যানেলে বলেন না, ইউটিউব চ্যানেল আছে তো অনেকেরই, বলেন, আমি এইগুলো বাণীগুলো না আমি খুব শুনি, আমার খুব ভালো লাগে ওগুলো শুনতে, খুব ভালো লাগে, মন প্রাণ ভরে যায়। আমি চুপচাপ যখন একটু সময় পাই তখন আমি ওনাদের বাণীগুলো শুনি, ওই মহারাজাদের বাণীগুলো শুনি, মহারাজদের, মহারাজা নয়, মহারাজদের বাণীগুলো শুনি, অন্তর ভরে যায়। স্বামী বিবেকানন্দের বই আছে, সেটা একটু পড়ি, ঠাকুর রামকৃষ্ণের বই আছে পড়ি, আমার ভালো লাগে জানো তো, এগুলো আমার ভালো লাগে। আমার এই উচ্ছৃঙ্খলতা আমি একদম পছন্দ করি না, পছন্দ করি না। আমার এইরকম ভালো ভালো বাণী পড়তে, ভালো ভালো মনীষীদের মানে কি বলবো, ভালো ভালো জিনিস পড়তে, ভালো ভালো মানুষের সঙ্গ পেতে আমি খুব খুশি হই, পেলে আমি খুব নিজেকে ধন্য মনে করি যে আমাদের জীবনে তো কিছু শিখতে পারলাম না, কিচ্ছু পারলাম না, কিচ্ছু পারলাম না। শেখার কি বাকি আছে গো? বাকি প্রচুর বাকি আছে, শেখার বাকি সত্যিই আছে। আমরা কিছুই জানি না, কিছুই জানি না। শেখার যে পুরোটাই বাকি থাকলো এ জীবনে, এ জীবনে যে পুরোটাই বাকি থাকলো। সুতরাং এই ঝগড়া ঝাঁটি, অশান্তি, মারপিট, হিংসা হিংসি, রেষা রেষি, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। কিন্তু কে বোঝাবে কাকে বলো? বর্তমান সমাজে কে কাকে বোঝাবে এই জিনিস? কারণ বর্তমান সমাজ তো চলছে অতিরিক্ত একটা নোংরা পরিস্থিতির মধ্যে দিয়ে, তাই না বন্ধুরা? সেখানে কাউকে বোঝাবার মতন আর মানুষ নেই গো, কেউ নেই। এখন তুমি যত নোংরামি করবে তুমি তত ভালোভাবে বেঁচে থাকতে পারবে। আর তুমি যদি মনে করো আমি ভালো হয়ে থাকবো, আমি কিছুর মধ্যে থাকবো না, তোমাকে ঠিক ততখানি তোমার জীবনটা কষ্টে ভরে যাবে। এবং পারিপার্শ্বিক চাপ বা যেসব নোংরা মানুষরা আছেন তাদের পারিপার্শ্বিক চাপ, তারা তোমাকে ছেঁকে খাবে, বোঝাতে পারলাম? মানে ছোবল মেরে খাবে, ছোবল মেরে খাবে, ছেঁকে খাবে না, ছোবল মেরে খাবে। সুতরাং বন্ধুরা, সে আগেকার দিনের ভালো সেজে বসে থাকলে এখনকার দিনে তো চলবে না, এখনকার মতো হয়েই এখন চলতে হবে, তাই না? আজকে আমার যেমন কন্ট্রোভার্সি করতে কোনো ভালোই লাগছে না, সেটা তোমরা জানো যে যা পাই তাই নিয়ে কন্টেন্ট করা আমার পোষায় না, আমার পোষায় না। যা পেলাম আমাকে কন্ট্রোভার্সি চ্যানেলে দিতেই হবে, না হলে আমার চলবে না। না, চলবে নাটা আলাদা কথা, 100 বার দরকার, 100 বার বেঁচে থাকার জন্য পয়সার দরকার, কিন্তু তাই বলে যা পাবো তাই দিয়ে উদর পিণ্ডি বুদর ঘাড়ে, বুদর পিণ্ডি উদর ঘাড়ে, আমি ভাই পারি না, আমি ভাই পারি না। সবাই তো পৃথিবীতে সমান নয়, আমি এরকমভাবে কন্ট্রোভার্সি করতে পারি না। আমার একটু চিন্তা ভাবনা করে দেখে শুনে বুঝে যে আমি এতে স্বাচ্ছন্দ্য বোধ করবো, আমি তখনই করব, তার আগেই পারি না। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে এই বিষয়ে কিছু কথা আলোচনা করি। বড্ড ঘুম পাচ্ছে গো, কাশি হয়েছে। কাশির ওষুধে দেখবে অ্যালকোহল মেশানো থাকে, তোমরা লক্ষ্য করবে কাশির সিরাপে না অ্যালকোহল থাকে। আমি দেখেছি, আমি আমার ছেলেকে ওর বাবাকে বলছি যে হ্যাঁ রে, কাশির ওষুধ খেলে আমরা যখন খাই তখন একটু ঘুম ঘুম সারাদিন যেন মাতাল মাতাল ভাব, কেমন যেন কিছুতে ডাকলেও বুঝতে পারছি না, কাজ করলেও ধরতে পারছি না যে কাজটা হলো কি না, এই টাইপের কেন হয়? তখন ওরা বললো এতে অ্যালকোহল থাকে মা, কাশির ওষুধ মানেই অ্যালকোহল থাকে, ঝিমিয়ে রাখে। তো যাই হোক, সেই কাশির ওষুধ খাচ্ছি, তোমাদের বলেছি, আর সেই ঘুমের নেশা চলছে যতক্ষণ না ওরা আসছে। তার 10টা বাজে, এইবার ওরা আসবে। আমার যেন মনে হচ্ছে যে আমি ঘুমিয়ে না পড়ি, ওরা এসে তালা খুলতে পারবে না, মানে ডেকে ডেকে অস্থির হয়ে যাবে গো। তালাটা খুলে যে এসে বসবো না, সেটাও ভরসা নেই, কারণ চারিদিক বন্ধ, শীতকাল চারিদিক বন্ধ, আমি একা তালা খুলে এসে বসে থাকাও তো ঠিক হবে না, বলো না। আসলেই তো তালা খুলতে হবে। তা আসুক, বাপ ছেলে আসুক। ওই জন্য ভাবলাম আজকে ভিডিওটা মা সারদার এই দুটো কথা আমার মনে পড়লো, খুব মনে পড়লো যে উনি ঠাকুরের পেনশন সামান্য কিছু পেতেন, সেটা ওনাকে দেওয়া হয়নি। ভাবো কি অবস্থা। মায়ের ওই টাকাটা দিয়ে মা কি করতেন? মা নিজের জন্য কিছু ব্যয় করতেন না, মা তো লোককেই দিয়ে দিতেন, অন্যের উপকার করতেন, মায়ের সন্তানদের উপকার করতেন, তবু তাকে দেওয়া হয়নি, তবু তাকে ওই টাকাটা দেওয়া হয়নি, ওই টাকাটার থেকে বঞ্চিত করা হয়েছিল মাকে। তোমরা জানবে, যারা অনেকেই জানো বিষয়গুলো, তারা প্রত্যেকেই জানবে বিষয়গুলো। আবার এগুলো খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে আর কিছু ভিডিও করার মতো নেই, এই তোমাদের সাথে একটু কথা বললাম। এই কাশির ওষুধ খেয়েছি একটু আগে, তো বলে নাকি রাত্রে শোয়ার আগে খেতে হয়, তারপর আর জল খাওয়া যায় না। তা আমি কি করলাম বলো তো, আমার কাশি উঠছিল খুব, আমি টুক করে একটু খেয়ে নিলাম যে এত কাশতে আমার আর পারছি না, বুক পিঠ সব ব্যথা হয়ে গেছে কেসে কেসে। আমি 1.5 চামচ খাওয়ার কথা, ওখানে হাফ চামচ খেয়েছি, রাত্রিবেলা আবার 1 চামচ খাবো। আমি আমার নিজের হিসেব মতন খেয়েছি, ডাক্তারের হিসেব তো তা নয়, আমি নিজের হিসেব মতন খেয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। এই যে সেই হাফ চামচের অ্যাকশানটা দেখছো তো, যে সমানে হাই উঠছে, আমি তাকাতে পারছি না। ওরা আসলেই খেয়ে কি সর্বনাশে ওষুধ বলো তো! আমি এই কারণে না কাশির ওষুধ খাই না, কেশে মরে যাব তবু ভালো। এই কাশির ওষুধ খেলেই না এরকম মাতাল মাতাল লাগে। এইদিকে দরজা, আমি ওইদিকে চলে যাই, ওইদিকে মানে চাবি, আমি ওইদিকে হাতড়ে হাতড়ে মরি। কি অদ্ভুত লাগে নিজের ব্যবহার নিজের কাছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার কথাগুলো শুনে নিশ্চয়ই সকলের হাসি পাবে, হেসো, তবু তো একটু হাসাতে পারলাম। তবে আমার এগুলো হয় ভাই, ওই জন্যই আমি বললাম। Good night, tata.